আমি প্রথমেই বলে নেই, আজকের অনুষ্ঠানে আমি যখন অতিথি হিসেবে আপনার আমন্ত্রণ পেলাম, তখন বিষয়টা একটু অন্য ছিল। আজকের অনুষ্ঠানের মূল বিষয় ছিল সাম্প্রতিক বইমেলা, অমর একুশের বইমেলা এবং আমাদের যা প্রত্যাশা এবং প্রাপ্তি। তো সেই হিসেবে আমি এই অনুষ্ঠানটিতে খুব প্রাসঙ্গিক ছিলাম হয়তোবা। কিন্তু যেহেতু পরিস্থিতির পরিবর্তন হয়েছে এবং আমাদের অনুষ্ঠানের বিষয়টিও পরিবর্তন হয়েছে, তারপরেও আমি অনুষ্ঠানে আছি এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং আমি মনে করি আমি কিছুটা হলেও সচেতন নাগরিক। সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি যে আসলে সরাসরি যুক্ত না হলেও আমি এই বিষয়ে আমার মতামত হয়তো বা বলতেও পারি, সবার সাথে ভাগ করে নিতে পারি। তো আনিস ভাইকে ধন্যবাদ। আনিস ভাই ওনার মতো করে একটা ব্যাখ্যা দিয়েছেন। আজকের যে ঘটনাটা, এরকম ঘটনাটি 6 মাস আগে যখন ক্ষমতার পরিবর্তন হলো, তখন তাৎক্ষণিকভাবে একটা প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখেছি। এটাকে যদিও গণ অভ্যুত্থান বলা হচ্ছে, যদি গণ অভ্যুত্থানও হয়ে থাকে, আমি অবশ্যই এটাকে ক্ষমতার পরিবর্তনই বলবো। তারপরও বলছি, যদি গণ অভ্যুত্থানও এটাকে আমরা বলি, গণ অভ্যুত্থানের পর একটা, যে কোনো গণ অভ্যুত্থানের পর কিছু তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়, যেই প্রতিক্রিয়ায় আমরা দেখেছি গণভবনে একটা হামলা হয়েছে, লুটপাট হয়েছে ব্যাপকভাবে। আমরা আমাদের বাংলাদেশের সবচাইতে সিকিউর যে প্লেসটা হবার কথা ছিল, যে সংসদ ভবন, সেই সংসদ ভবনে হামলা হয়েছে, সেখানে সাধারণ মানুষের বিকৃত উল্লাস আমরা দেখেছি। এবং আমরা তখনও দেখেছি যে এই ধানমন্ডির 32 নাম্বার, যেটা আসলে ইতিহাসের সাথে জড়িত, এটা শুধু একটি পরিবারের ইতিহাস না, এটা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই বাড়িটি জড়িত, সেই বাড়িটিতে তখনই আগুন লাগানো হয়েছিল। সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর আজকের যে ঘটনাটা, আমি দুটাকে কখনোই এক করে দেখতে পারছি না। আমি একজন সাধারণ স্বাভাবিক চিন্তার মানুষ হিসেবে ওই দিনেরটাকে আমি ভাবছি যে একটি যখন মানুষ যখন একটা আন্দোলনে যখন জয়ী হয়েছে তারা মনে করেছে, জয়ের একটা প্রতিফলন হয়তো বা তারা সেবার দেখিয়েছিলেন যে জয় থেকে একটা রাগ ও অভিমান বা যে কোনো ধরনের একটা প্রতিক্রিয়া দেখাতে, প্রতিহিংসা দেখাতে গিয়ে সেইবার আগুন দিয়েছিল।
প্রতিহিংসা।
কিন্তু আজকের বিষয়টি আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত। কারণ যে কথাটা বলা হচ্ছে যে, মানে আনিস ভাই বলছিলেন যেটা, আমি ওনার কথার পথ ধরেই বলছি যে 6 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আমরা মোটা দাগে আমরা শুনেছি, আমরা টেলিভিশনে দেখেছি, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি, গণমাধ্যমে দেখেছি পালিয়ে গেছেন। আসলে ঠিক কিভাবে গেছেন এই কথাটিকে আসলে আমরা কোথাও প্রমাণ পেয়েছি? উনি পালিয়ে গেছেন এই কথাটা কি আমাদের রাষ্ট্রপতি বলেছেন? এই কথাটা কি আমাদের সেনাপ্রধান বলেছেন? মানে উনি পালিয়ে গেছেন এই শব্দটাই আমি আসলে নিশ্চিত নই। উনি চলে যেতে বাধ্য হয়েছেন, সেটা যে কারণেই হোক, সেটার ব্যাখ্যা উনিই দিতে পারবেন। আমরা শুনেছি যাবার আগে উনি কিছু ব্যাখ্যা দিয়ে যেতে চেয়েছিলেন, উনি একটা বক্তব্য রেকর্ড করে রেখে যেতে চেয়েছিলেন, আমরা সবাই শুনেছি, সেই সময়টা তাকে দেয়া হয়নি। তো ওনার নিশ্চয়ই কিভাবে উনি গেছেন সেটার একটা বক্তব্য ওনার পক্ষ থেকে উনি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু 6 মাস পার হয়ে গেছে, দলীয় নেতাকর্মীরা নানান বিপদে পড়েছে, নানানভাবে বিভিন্ন ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে, তাদের উপরে অত্যাচার করা হয়েছে নানান ধরনের, কিন্তু তারাও একটা আশা নিয়ে বসে আছে যে কবে তাদের নেতা তাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন বা তাদেরকে একটু আশার বাণী শোনাবেন। তো সেই আশার বাণী যদি শোনাতে চান তাদের নেতা, 6 মাস কি অনেক সময় না? মানে 6 মাস পর কি তিনি কিন্তু কি বক্তব্য দিবেন এটা না শুনেই যদি আমরা বলি যে না বক্তব্যই দিতে দেওয়া হবে না, আগেই আমরা সব জ্বালিয়ে ফেলবো, সব গুড়িয়ে ফেলবো, ওনার বক্তব্যটা আগে শুনতাম আমরা যে উনি আসলে উস্কানিমূলক কিছু বলছেন নাকি উনি শান্ত থাকতে বলছেন। ওনার দলের মানুষকেও তো উনি একটা আশার বাণী শোনাতে চান, শান্ত থাকতে বলতে চান, সবাইকে ধৈর্য ধরতে বলতে চান। এই যে ছাত্রলীগের কর্মীরা সাম্প্রতিককালে লিফলেট বিতরণ নিয়ে বিভিন্ন ধরনের
শাওন, আপনাকে যদি আমি একটা সম্পর্ক প্রশ্ন করি, আপনি যদি আমাকে একটু সময় দেন, যে
আমি একটু আমার এই আগের কথাটা একটু শেষ করে নেই, হ্যাঁ? লিফলেট বিলি করা মাত্রই তাদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। সেই লিফলেটে আসলে কি আছে এটা না জেনে আগেই কি মারতে হবে? লিফলেটে যদি উস্কানিমূলক কিছু থাকতো, সেখানে যদি ধ্বংসাত্মক কিছু থাকতো, তারপরে না তার বিচার। আমরা একটা ওই প্রবণতা থেকে কি আমরা কখনোই বের হব না যে আগে অন্যায়টা কতদূর হলো তার আগেই আমরা, মানে যেটাকে মব জাস্টিস বা মব লিঞ্চিং বলে, আমরা কি সেই পথেই সারা জীবন হাঁটবো নাকি? এটাই আমার প্রশ্ন। জি, আপনি বলুন।
প্রশ্নটা যেটা করতে চেয়েছিলাম, বিগত সরকারের আমলে অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলা চলাকালীন সময়ে তার বক্তব্য প্রচার হাইকোর্টের রায়ে নিষেধাজ্ঞা এসেছিল। আমরা এখানে প্রতিবেদন করেছি তারেক রহমানকে নিয়ে, লন্ডনের গণমাধ্যমগুলো আমরা প্রচার করেছি, কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যম তারেক রহমানের বক্তব্য প্রচার করতে পারেনি।
হুম, হুম,
কিন্তু তারেক রহমান নিজে ফেসবুকে কথা বলেছেন, তার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে সেই বক্তব্যটি প্রচার করতে দেওয়া হয়নি।
হুম,
তো আপনি কি মনে করেন যে বিগত সরকারের আমলে আওয়ামী লীগ যা করেছে, তো এখন সরকার যা করছে সেটা ওনার মানতে বাধা কোথায়?
হুম। এখন আমি একটু এই বিষয়ে একটু কম, মানে আমি নিশ্চিত নই, এরকম কি কোনো নিয়ম করা হয়েছে বা এরকম কি কোনো নির্দেশনা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের সভানেত্রী কোনো বক্তব্য দিতে পারবেন না? এরকম কি কোনো নোটিশ এসেছে? বিগত সরকারের আমলে যে নোটিশটা ছিল বা যে ধরনের একটা।
এই প্রশ্নটি আমি করেছি, আনিস আলমগীরের কাছে আদালত থেকে নিষেধাজ্ঞা আসেনি। হ্যাঁ, নিষেধাজ্ঞা আসেনি।
আদালত থেকে কোনো নিষেধাজ্ঞা এখনো আসেনি। এবং আজকের যে বক্তব্যটা, সেই বক্তব্যটাও কিন্তু আসলে শুধুমাত্র আওয়ামী লীগের এবং ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেবার কথা। এটা কোনো গণমাধ্যমে প্রচার করবার কথা না, বা করবার জন্য আসলে অনুরোধ বা করবার জন্য সেরকম উদ্যোগ কিছুই নেওয়া হয়নি। এটা শুধুই ছিল ওনার দলের কর্মীদের, ওনার সহকর্মীদের প্রতি ওনার একটা আশার বাণী শোনানোর একটা চেষ্টা। তো এটা তো আসলে কোনো গণমাধ্যম প্রচার করছিল না।
কিন্তু আপনাকে আমি কয়েকটি স্ট্যাটাস দেখাতে চাই, আপনাকে একটু থামিয়ে। তাহলে আমি যে প্রশ্নটি, সম্পূরক প্রশ্নটি যে কারণে আসলে করেছি, দায়িত্বশীল ব্যক্তিদের ফেসবুক স্ট্যাটাসের কারণে আপনি দেখুন আমরা কয়েকটি ফেসবুক স্ট্যাটাস আমরা পেয়েছি। এই দেখুন, আজ রাতে বাংলাদেশে ফ্যাসিবাদের কবর রচনা হবে, হাসনাত আব্দুল্লাহ দিয়েছেন, এবং ফেসবুক পেজের মাধ্যমে সরকারের দায়িত্বশীল ব্যক্তি শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকে জবাব দিতে হবে, এবং তিনি বাংলাদেশের দায়িত্বশীল মানে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। আমি নাহিদ ইসলামের কথা বলছি। তো তাহলে তিনি দায়িত্বশীল পদে আছেন, দায়িত্বশীল পদে থেকে তিনি
জি, আমি বুঝতে পেরেছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
বলছেন কবর রচনা হবে, এবং একজন ব্লগারকেও আমরা দেখতে পেয়েছি, তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ট্যাটাস এবং ভিডিও বক্তব্যের মাধ্যমে সবাইকেই সেখানে আসতে বলছেন।
আজ রাত ৯টায় গণহত্যাকারী খুনি।
তাহলে একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ কি? এভাবে ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে রাত ৯টায় ধানমন্ডির ৩২ নম্বরে জড়ো হতে বলবে, এবং সেখানে রাষ্ট্রযন্ত্রের আসলে কি ভূমিকা?
প্রশ্নটা কি আমার প্রতি?
জি, আপনি কি মনে করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক দায়িত্বটি পালন করছে?
আচ্ছা, আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পনা, পূর্ব পরিকল্পিত, এবং সেটারই প্রমাণটা আপনি একটু আগে দিলেন যে পূর্ব পরিকল্পিত বলতে যে এটা ঘোষণা দিয়ে করা, এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। ছাত্র জনতা বলা হচ্ছে সব গণমাধ্যমে, এটা ছাত্র জনতার কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। এটি বিভিন্ন মহল থেকে উস্কানি প্রাপ্ত একটি উদ্যোগ। এখন আমি যদি আসলে জনাব আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কথা বলি, তিনি যতদিন আসলে সমন্বয়ক পদে ছিলেন, যখন তিনি আন্দোলনরত ছিলেন, তখন তিনি সাধারণ মানুষের বা সাধারণ ছাত্রের কাতারে ছিলেন। কিন্তু যখনই তিনি উপদেষ্টা পদে তিনি যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন কিন্তু আসলে তিনি কোনো রাজনৈতিক দলের উপদেষ্টা না, উনি তখন সরকারের উপদেষ্টা, উনি একজন সরকারি কর্মকর্তা বা উনি একজন গভর্নমেন্ট অফিসিয়াল। উনি কি আসলে এরকম ডাক দিতে পারেন? সেটা আমার জানা নেই। আমার মনে হয় না কোনো সরকারি পদে, দায়িত্বশীল পদে কর্মরত বা দায়িত্বরত কেউ এ ধরনের উস্কানিমূলক ডাক দিতে পারে। সেটা কোনো একজন ব্লগার দিতে পারেন হয়তো, বা দিলেও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তো কিছু দায়িত্ব আছে বলে আমরা সবাই জানি, কিন্তু আমরা আজ মনে হয় ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি। আমি ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি।
আমি একটু আনিস আলমগীর ভাই আপনার কাছে আবার ফিরতে চাই। সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা রাজনৈতিকভাবে যে কেউ যে কোনো কর্মসূচি দিতে পারে, এটি তার অধিকার। কিন্তু সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাও আমরা দেখলাম এ ধরনের কর্মসূচিকে সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন, এবং এতে করে এই যে আমি তো দেখালাম, এই যে নাহিদ ইসলামের,
যেমন আপনি যে নাহিদ ইসলামের এটাকে আমি এটার সাথে সম্পৃক্ত হলেও অন্যায় কিছু দেখি না। অন্য কে দিয়েছে আর কি দিয়েছে বলেন?
এই যে হাসনাত আব্দুল্লাহ দিয়েছেন, নাহিদ ইসলাম না, সরকারের কেউ না।
হাসান আব্দুল সরকারের কে?
আপনি নাহিদ ইসলামের বক্তব্যটি ধরুন,
আমি নাহিদ ইসলামের বক্তব্যকে সমর্থন করছি, কারণ হচ্ছে এটা একটা দ্বিপাক্ষিক ইস্যু। যখন শেখ হাসিনা একটা দেশে রাজনৈতিক আশ্রয় নিয়েছে, বাংলাদেশ তাকে ক্রিমিনাল হিসেবে ফেরত পাঠানো চিঠি দিয়েছে, ইন্টারপোলকে বলেছে, এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশ তাকে বারবার ভারতকে সতর্ক করেছে, শেখ হাসিনা আপনাদের সয়েলে বসে বাংলাদেশ বিরোধী কোনো কথা বলতে পারবে না, উস্কানিমূলক কোনো বক্তব্য রাখতে পারবে না। নাহিদ ইসলাম একজন মন্ত্রী বা উপদেষ্টা হিসাবে সেটাই প্রতিধ্বনিত হয়েছে তার কথায়। এখানে আমি মনে করি না যে কোনো অন্যায় ধরনের বক্তব্য উনি দিয়েছেন বা সরকারের বিরোধী, সরকার থেকে বের হয়ে এমন কিছু করেছেন বা সরকারের এই পদে থেকে উনার এই বক্তব্য যায় না, কারণ এটা তো সরকারেরই বক্তব্য, উনি তো নতুন কিছু বলেন নাই। তবে আপনি যে যাদের বলছেন যে নাই, আরেকজন কি বলেন হাসনাত বা আদার্স, এরা তো আর সরকারের না, এরা তো যা বলতে পারে। কিংবা আপনি পিনাকি ভট্টাচার্যের কথা বললেন, তাই অ্যাক্টিভিস্ট, তারা তাদের বক্তব্য তারা দিতে পারে। ব্যক্তিগতভাবে আমি এই 32 নম্বরে আজকের হামলাকে সমর্থন করি না, কিন্তু আপনি যে প্রশ্নগুলো করছেন সেগুলোর প্রেক্ষিতে আমি বলছি যে কেন এটা ঘটেছে।
কেন আপনি সমর্থন করেন না 32 নম্বরে হামলাটাকে?
32 নম্বর হামলা আমি কেন সমর্থন করবো একজন দেশের সুস্থ নাগরিক হিসাবে? আমি তো মেন্টাল কেস না। একটা দেশে একটা ঘটনা ঘটেছে, বাংলাদেশের রাজনীতির সাথে সম্পর্কিত একজন ব্যক্তি, এই যে আমাদের জাতীয়
আমি কি একটি প্রশ্ন করতে পারি ছোট্ট করে?
হ্যাঁ বলেন প্লিজ।
আনিস ভাইয়ের কথা থেকেই আমি প্রশ্নটা পেলাম। তার মানে যারা আজকের এই হামলাটাকে যারা সমর্থন করছেন, তারা তার মানে মানসিকভাবে আসলেই তারা স্টেবল না, তাই তারা সমর্থন করছেন।
হ্যাঁ, আমি সেটা বলতে চাই না, তারা স্টেবল কি স্টেবল না সেটা পাবলিক, সেটা পাবলিক বিবেচনা করবে।
কোন সুস্থ সুস্থ মানুষ এ ধরনের কোনো ঘটনা আসলে সমর্থন করতে পারে না।
কিন্তু একজন সুস্থ মানুষ হিসাবে আমি রাজনৈতিক সহনশীলতায় বিশ্বাসী। এই সেই সহনশীলতায় বিশ্বাসী বলে আমি সেই 5 তারিখে তাকে, যেমন আমি 15 আগস্টের হত্যাকাণ্ড সমর্থন করি না, 5ই আগস্টে ওই বাড়ি পুড়িয়ে দেওয়া সমর্থন করি না, আজকে সেখানে দ্বিতীয়বার হাঙ্গামা করার সেটা আমি সমর্থন করি না। কিন্তু এক রাজনৈতিক যেই চর্চা, রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক ব্যক্তিরা যা করছে সেটা ভালো কি খারাপ সেটা নিয়ে আমি কথা বলতে পারি। এবং আপনি যেই বলছেন যে এটা কেন ঘটলো, সেটা আমি সেই প্রেক্ষাপটে বললাম যে সেটা শেখ হাসিনার কারণেই ঘটেছে। কারণ শেখ হাসিনা নিজেই একটা উস্কানি দাতা, এটা আপনি স্বীকার করেন আর না করেন, বা অনেকে স্বীকার নাও করতে পারে।
যে লোকগুলো যেমন উস্কানি দিচ্ছে, শেখ হাসিনাও তেমনি একটা উস্কানি দিচ্ছে। আমি বারবার এটা বুঝাতে চাচ্ছি যে আমাদের এখানে গণতান্ত্রিক সোসাইটি এখন বিরাজ করছে না, যে শেখ হাসিনা তার রাজনীতি যেটা উনি নিজে অন্যকে দেন নাই, সেটা উনি কিভাবে আশা করেন? ওনার আমলে কি রাজনৈতিক চর্চা হয়েছিল?
আপনি কি
না, আমাকে শেষ করতে দেন আপনি।
জনাব আনিস আলমগীর, জি, জি।
ওনার আমলে কি রাজনৈতিক চর্চা হয়েছিল? ওনার আমলে কি বিরোধী দল রাজনীতি করতে পেরেছিলেন? উনি নিজেই তো সেগুলো সাপোর্ট করেন নাই। উনি নিজেই যেটা সাপোর্ট করেন নাই, উনি সেটা আবার আশা করেন কি করে? তাও এমন একটা পরিবেশে যাকে বিদায় দেওয়া হয়েছে 6 মাস হয় নাই, এবং উনি যে বিদায় নেওয়ার 10 দিন পরে 15 আগস্টে যে ঘটনা ঘটলো, সেদিনও নেতা কর্মীদেরকে ঢাকায় আসার আহ্বান জানালেন। কি উদ্দেশ্যে উনি ওই দিন 10 দিন পরে উনি ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরপরই 15 আগস্ট জমায়েত হতে বললেন, সেই 32 নম্বরে জমায়েত হতে বললেন। তার একটাই উদ্দেশ্য, উনি বুঝাতে চান উনি কত জনপ্রিয় সেটা। আর উনার এই জনপ্রিয়তা বুঝাতে গিয়ে একটা রাষ্ট্রের মধ্যে একটা কেওয়াজ তৈরি হয়ে আছে, উনার নেতা কর্মীরা মানে একটা বিপদের সম্মুখীন হচ্ছে, বারবার বিপদের সম্মুখীন হচ্ছে। আমি এটা স্পষ্ট ভাষায় বলতে চাই, বারবার বলতে চাই, শেখ হাসিনা তার নিজের আত্মীয় স্বজন সবাইকে বাইরে রেখে, নিরাপদে রেখে অন্যদের জীবন বিপন্ন করছেন। এবং আপনারা বারবার বলছেন যে এটা মিডিয়াকেও তো হুমকি দেওয়া হয়েছে, যদি শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করা হয় তাহলে সেই মিডিয়াগুলোকেও আমরা দেখে নেব। সেটা আপনি হাসনাত বা আদার্সের বক্তৃতা, এই ধরনের একটা টোন আছে, এবং তারা রাজনৈতিক ব্যক্তি হিসাবে তারা সেটা বলতেই পারে। সেখানে সরকারের
মেহের আফরোজ শাওন, আপনি কি শুনতে পাচ্ছেন?
আমি কিছু শুনতে পাচ্ছি না।
মানে আপনি আমাকে শুনতে পাচ্ছেন তো?
আপনাকে শুনতে পাচ্ছি, জি।
সম্ভবত আচ্ছা। তো যেই জায়গাটিতে জনাব আনিস আলমগীর বারবার নির্দেশ করছেন যে বাংলাদেশে এখনো আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড করার পরিস্থিতি তৈরি হয়নি, মাত্র 6 মাস হয়েছে, এবং এ ধরনের ভার্চুয়াল বক্তব্য সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আরো বেশি ঝুঁকির মুখে ফেলবে।
আপনাকে শুনতে পাচ্ছি।
আমি যদি সারাংশ করি।